বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস তিনি বলেছেন, ভারত আমাদের একমাত্র প্রতিবেশী, ভারতের সঙ্গে আমাদের ভালো সম্পর্ক রাখা উচিত, কারণ প্রতিবেশী বলতে তো আমাদের একটাই, তো যত ভালো সম্পর্ক রাখবো তত আমাদের জন্য ভালো। এটা কে বলছেন? বাংলাদেশের বর্তমান সরকার, বাংলাদেশের জনগণ, মানে কিছু জনগণ, সরি ভুল, ক্ষমা করবেন, বাংলাদেশের কিছু জনগণ ভারতের সঙ্গে সম্পর্ক রাখতে চায় না, কিন্তু বাংলাদেশের বর্তমান সরকার তো এটাই চাইছে, এটাই বলছে। ভিডিও আছে, ভিডিও অবশ্যই দেখাচ্ছি, কিন্তু ব্যাপার হলো আমিও সেটাই চাই। প্রতিবেশী দেশ হিসেবে দুটি দেশ যত ভালোভাবে থাকবো, জনগণের যত মিল থাকবে তত তো মঙ্গল। কিন্তু না, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে যে ভারত আমাদের বন্ধু, কিন্তু কিছু মানুষ মনে করে কি বন্ধু না। সেই জন্যই তো অতীতের সরকার হাসিনাকে সরিয়ে নতুন সরকার আনা হলো। কী লাভ হলো? এরাও তো বলছে যে ভারত আমাদের প্রতিবেশী দেশ, ভারত আমাদের বন্ধু দেশ। তাহলে বিষয়টা কেমন গোলমাল হয়ে গেল না? আর চলেন দেখে নিই ডাক্তার ইউনূস কি বলছে।
সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক যা সম্ভব তা হওয়া উচিত। আমাদের প্রতিবেশী এবং আমাদের একমাত্র প্রতিবেশী বলতে বলা যায়, কারণ চারদিক থেকে ভারত আমাদের আছে। কাজেই তার সঙ্গে আমাদের সবচেয়ে ভালো সম্পর্ক যা সম্ভব তা হওয়া উচিত।
তো ব্যাপার হলো যে তিনি ইন্ডিয়াকে নিয়ে যেই কথাগুলি বলেছেন, কথাগুলি শুনে আমার মনে হচ্ছে তিনি বাংলাদেশের জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন বা করার চেষ্টা করছেন। কারণ শেখ হাসিনা পূর্বের সরকার, তিনি তো দেশ ছেড়ে পালিয়েছেন, ইন্ডিয়া শরণ নিয়েছেন, কারণ তিনি ইন্ডিয়াকে খুব ভালোবাসেন, ভারতের সঙ্গে তার আলাদা একটা প্রেম প্রীতি ভালোবাসা আছে। সেই জন্য বাংলাদেশের কিছু জনগণ মনে করেছে যে ভারতের সঙ্গে এইরকম প্রেম প্রীতি থাকলে তো চলবে না, তো এমন কোনো মানুষকে আনা দরকার যে ভারতকে ভালোবাসবে না, ভারতের সঙ্গে বন্ধুত্ব করবে না। সেই জন্য ডাক্তার ইউনূসকে এনে দায়িত্ব দেওয়া হয়েছে। কিন্তু ডাক্তার ইউনূস বলছে অন্য কথা। ইউনূস বলছে যে আমাদের প্রতিবেশী বলতে তো একটাই, সেটা ভারতবর্ষ, তো প্রতিবেশীর সঙ্গে ভালো সম্পর্ক তো রাখা উচিত, রাখতে চাই, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হওয়া উচিত, এই রকম কথাবার্তা বলছে। এদিকে ভারত থেকে ডিম যাচ্ছে, ভারত থেকে আলু যাচ্ছে, এছাড়া ভারত থেকে বাংলাদেশে আগে থেকেই যে সকল মাল যেত, যেমন বিদ্যুৎ, যেমন পাথর, বালি, সিমেন্ট, যেমন যন্ত্রাংশ, গাড়ি, কার্পাস তুলা, কাঁচামাল, এই যে সম্পদ যেগুলো ভারতের, এগুলো যে ভারত রপ্তানি করতো বাংলাদেশে, সেগুলো তো যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে যদি ইউনূস বলে যে ভারতের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখা উচিত, তাহলে তো বাংলাদেশের যে সকল জনগণ মনে করে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক রাখা উচিত না, তাদের সঙ্গে তো তিনি বিশ্বাসঘাতকতা করছেন। আপনারা সবই দেখলেন, সবই শুনলেন, বাকি আপনাদের মতামত জানান। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।